হে গাইজ, আমরা এখন যাচ্ছি ফুল তুলতে। আজকে যেহেতু সোমবার, তো দেখি এখন ফুল ধুতরা ফুল পাই কিনা, কারণ বাড়িতে তো ধুতরা ফুল ফুটেছে একটা, কিন্তু লাগবে তিন চারটে। তো ওর জন্য দেখি কোথায় পাওয়া যায়, তার সন্ধানে এখন আমি আর তোমাদের দাদাভাই বেরোচ্ছি। তো চলো তোমাদেরকে রাস্তায় গিয়ে দেখাচ্ছি।
দেখো কি অবস্থা আজকে। আর ফুল আনতে আমাকে কোথায় যেতে হবে?
আমরা এখন রাস্তার এদিক ওদিক দেখে বেড়াচ্ছি কোন জায়গায় ফুল আছে আছে। এখন কোনো ফুলের দেখা পাইনি, গাছ প্রচুর আছে কিন্তু একটাতেও ফুল নেই। কোনো দিন আসি না, এখন ফুল খুঁজতে খুঁজতে চলে এসেছি। দেখো কত আকন্দ গাছ, কিন্তু একটাতেও ফুল নাই, পুরো সব নাড়া করে দিয়েছে। কি ব্যাপার, আর ফুল ফুটেনি নাকি সব দেখছি। আর এগিয়ে চলো ওই জায়গাটাতে, এই জঙ্গলেতে নামবে। তো এই যে দেখো ধুতরা ফুল, ওই গাছটাতে একটা দেখা গেছে। টাটকা। আর একটু তলে ওই খুঁজে দেখো। হ্যাঁ, কুড়িটা নিয়ে চলে আসো। নিবা নিয়ে আসো, ফল না দেয় ভালো, ও তো বিষ। তো দেখো ধুতরা ফুলও নেই। আনে তো চলে আসো, উঠে আসো। উনি আর কি করবো আমি?
ওই দেখো কতগুলো ফুল দেখা যাচ্ছে। এই সাইডে আসবে, এই সাইডে আসো।
দেখো বন্ধুরা, ধুতরা ফুল তো পাওয়াই যাচ্ছে না, তো এই জঙ্গলে নামতে হয়েছে। দেখে নামো, ও টানো টানো, এটা টানো, হ্যাঁ টানো। ফাইনালি ফুলের জন্য জঙ্গলেই নামতে হলো আমাদেরকে। খারাপ নেইও না, ওইটা নাও। হ্যাঁ, ওই ফুলটা ভালো ছিল না, ওই কুড়িগুলো নিয়ে নাও। ফেল দাও, ফাটা হলে ফেল দাও, নেবো না, পড়ে যাবে না। ধরো, ফুলের জন্য আমাদের কোথায় কোথায় যেতে হচ্ছে। তো এই রাস্তা দিয়ে আমরা কোনোদিনই আসা যাওয়া করি না, আজকে প্রথমেই আসলাম খুঁজতে। তো আমরা সমস্ত ফুল পেয়ে গেছি, এবার যাচ্ছি বাড়ির দিকে। তো ফুল খুঁজতে খুঁজতে অনেকটাই সময় লেগে গেল আমাদের। এই যে দেখো, ফুল খুঁজতে খুঁজতে গিয়ে ফুল, বেলপাতা সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। আমাদের এখানে বাজারে কিনতে পাওয়া যায় না, এগুলো খুঁজে নিয়ে আসতে হয়, বুঝলে? বেলপাতা তো শহরে বিক্রি হয়, তো আমাদের গ্রাম এলাকায় বেলপাতা এসব বিক্রি হয় না, এগুলো তুলে আনতে হয়। তো নিয়ে চলে এসেছি, এবার স্নান টান করে যাব পুজো করতে। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তারপর দেখো স্নান টান করে নিয়েছি, আর এরপর ঘরের যে ঠাকুর আছে আর ভোলে বাবা সবাইকে স্নান সিঙ্গার করিয়ে নিচ্ছি। তো ভোলে বাবাকে আজকে পঞ্চামৃত দিয়ে স্নান করানো হলো আর চন্দন লাগিয়ে, আর এরপর ফুল বেলপাতা সব কিছু দিয়ে ভোলে বাবার পুজো করে নেব। আর এই শ্রাবণ মাসে ভীষণ ভালো লাগে ভোলে বাবার পুজো করতে আমাদের। আর সমস্ত কিছু ফুল আর কি যেখান থেকে হোক আমরা জোগাড় করে নিয়ে আসি, বিশেষ করে তোমাদের দাদাভাই সমস্ত কিছু আমাকে জোগাড় করে এনেও দেয়। আমাদের এখানে তো বাজারে পাওয়া যায় না, সব কিছু আর কি গাছ থেকে তুলে নিয়ে আসতে হয়। এই যে দেখো ভোলে বাবার জন্য ছোট্ট করে একটা মালা গেঁথে নিয়েছি। তো বাবা যে ফুলগুলো পছন্দ করে সেই ফুলগুলো যদি না দিতে পারি ভালো লাগে না, ওই জন্য যেখান থেকে হোক খুঁজে আমরা ঠিক নিয়ে আসি আর তারপরেই ঠাকুরের চরণে নিবেদন করতে পারি, তারপর ভীষণ ভালো লাগে।
তো আজকের আমাদের এই ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন নতুন ভিডিও আপডেট পেতে। তো সব কিছু পুজো পাঠ কমপ্লিট হয়ে গেল, এরপর আরতি সব কিছু করা হয়ে গেল। এরপর প্রণাম সেরে ঠাকুর ঘরে পুজো পাঠ তো আমার কমপ্লিট হয়ে গেল। এরপর রেডি হয়ে তারপরে চলে যাব মন্দিরে।
হ্যালো বন্ধুরা, এই যে দেখো পুজোর সব কিছু জোগাড় করে নিয়েছি। আর এই বোতলের মধ্যে জল নিয়েছি, কারণ জল অনেকটা লাগবে, ওই জন্য বোতলের মধ্যে নিয়ে নিয়েছি। আর এদিকেও রেডি হয়ে নিয়েছি। তো এবার যাচ্ছি মন্দিরে পুজো দিতে। ঘরের ঠাকুরকে তো পুজো দেওয়া হয়ে গেছে, তো এবার যাচ্ছি মন্দিরে। তো চলো।
তো মন্দিরে এসে এই যে দেখো গঙ্গা জল দিয়ে একটু মাথাটা ধুয়ে তারপরে পঞ্চামৃত দিয়ে স্নানটা করিয়ে দেব। তো প্রথমেই দেখো ঘি, তারপরে মধু, চন্দন, অগ্রু, মিছরি, এই সমস্ত কিছু পঞ্চামৃত দিয়ে ভোলে বাবাকে স্নানটা করিয়ে দেব। আমার ভীষণ ভালো লাগছে যে শ্রাবণ মাসে প্রথম সোমবারটা এত সুন্দরভাবে পুজো করতে পারলাম। তোমরা কিভাবে পুজো পাঠ করলে অবশ্যই জানিও। আমার তো সকাল থেকে সারা দিনের কিভাবে কি পুজো করলাম, কিভাবে ফুল তুললাম, সবটাই তোমাদের সঙ্গে দেখালাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এরপর দেখো সমস্ত কিছু ভোলে বাবাকে নিবেদন করছি, ফুল ফল সমস্ত কিছু দিয়ে। আর তারপরে দেখো কাঁচা দুধ দিয়ে ভোলে বাবাকে স্নান করিয়ে নিচ্ছি। তো বাবা খুবই অল্প জিনিসে সন্তুষ্ট হয়, ভীষণ আর কি খুব সহজেই বাবার পুজো করতে সবাই পারো। আমি আর কি বলবো, বাবা আমাদের অল্পতে খুশি। তো তোমরা কিভাবে শ্রাবণ মাসের সোমবার পুজো পাঠ করলে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা।